যে আমরা যে ডেকোরেশনের কাজটা করতেছি এটা তো আর এক দুই বছরের ব্যাপার না, কম করে হলেও দশ পনেরো বছর থাকবে। পরবর্তীতে যারা ডাকসুতে নির্বাচিত হবে তারা এখানে আসবে। ডাকসু ভবনটাকে আমরা এমনভাবে সাজাবো, সামর্থ্যের মধ্যে এমনভাবে সাজাবো যে এটা এসে কেউ একটা বাড়ির মতো ফিল করবে।
গত নয় সেপ্টেম্বর নির্বাচন হয়েছে, আজকে নয় অক্টোবর।
অক্টোবর
এই এক মাসে আপনাদের সফলতা, প্রচেষ্টা কতটুকু রয়েছে?
আসলে আমরা তো নির্বাচিত হয়েছি নয় অক্টোবর নয় সেপ্টেম্বর, কিন্তু আমাদের তো আসলে প্রথম সভাটা হয় আরও দু তিন দিন পরে। তো এরপরে আমাদের এই ডাকসুর ভবনটা আসলে ব্যবহারযোগ্য ছিল না। আপনারা এখনও দেখতেছেন কাজ চলতেছে। গত এক মাসে আসলে আমরা গুছিয়ে উঠতে পারিনি, মানে এখানে অর্থ বরাদ্দের কিছু ব্যাপার ছিল রেজিস্টার বিল্ডিং, ওটা শেষ করে এসে এরপরে হচ্ছে এটা এখনও ব্যবহার উপযোগী হয়ে ওঠে নাই, আমরা বসার জায়গাটা এখনও ঠিক করতে পারিনি। তারপরে ধরেন আমরা যে আমাদের যে সম্পাদকীয় দায়িত্ব, সে দায়িত্ব পালন করার জন্য তো আমাদের তো আসলে অ্যালায়েন্স লাগবে, হ্যাঁ, তো সেই টাকাটাও তো আমাদের কাছে নাই, বিশ্ববিদ্যালয় থেকে অনুমোদিত হয়ে আসবে, এরপরে আমরা পাবো। তো এই এইটুকুর ভিতরে নিজেদের সামর্থ্যের মধ্যে, যেমন আমি যদি আমার সম্পাদকীয় কথা বলি, আমি বিভিন্ন অ্যাম্বাসিগুলোর সাথে যোগাযোগ করতেছি, স্কলারশিপ তাদের সাথে আলোচনা করতেছি, কিন্তু আমি যে আজকে একটা সেমিনার করব বা আজকে একটা কনফারেন্স করব বা কোনো একটা প্রোগ্রামের আয়োজন করব, সেই টাকাটা তো আমার কাছে এখনও আসে নাই। তো এই জন্য আসলে আমরা দৃশ্যমান তেমন করতে পারিনি, কিন্তু আমরা যতটুকু আমাদের চেষ্টা নিজেদের সামর্থ্যে কুলোয় সেটা দিয়ে আমরা চেষ্টা করতেছি বিভিন্ন সাথে যোগাযোগ করতে, বিভিন্ন জনের সম্মতি আনতে যে আমরা কাজ করলে তারা আমাদের পাশে থাকবেন। তো এই এই ব্যাপারগুলো। আর আমাদের টোটাল প্যানেলের কথা যদি বলেন, ডাকসুর বডির কথা যদি বলেন, সবাই মিলে আমরা এক একজন এক এক সম্পাদকীয় জায়গা থেকে তার যার তার যার যার সম্পাদকীয় জায়গা থেকে চেষ্টা করছে। আপনারা দেখছেন আমরা ক্যাম্পাসে নিরাপত্তার ব্যাপারটা চিন্তা করতেছি, আমরা ভবঘুরে উচ্ছেদ করার চেষ্টা করছি। এরপরে আমাদের হেলথ ক্যাম্পের একটা আয়োজন আছে। আর দু একদিনের মধ্যে আপনারা দেখবেন ঢাকা ঢাকার সিটি কর্পোরেশন দক্ষিণের যে মশক নিধন কর্মসূচি ডেঙ্গু নিয়ে, এটা আমরা ক্যাম্পাসে খুব মানে জোরালোভাবে শুরু করার জন্য চেষ্টা করছি। তো এইটা আসলে ওভারঅল সব মিলে বলতে গেলে যে আসলে আমাদের নিজেদের সামর্থ্যে যতটুকু যা আছে বা নিজেদের কানেকশনে যতটুকু যা সম্ভব ওইটা দিয়ে আমরা আগাচ্ছি। এখনও অফিসটা বসার উপযোগী হয়ে ওঠে নাই, এটা হলে ইনশাল্লাহ আমরা পুরোদমে কাজ করতে পারবো।
আরেকটি বিষয়, এই ডাকসু ভবনটি আপনারা যেভাবে জাতির কাছে মেসেজ পৌঁছে গেছে যে একটি স্বপ্নের ভবন হিসেবে গড়ে তুলতে চাচ্ছেন, বিভিন্ন ডেকোরেশন করতে চাচ্ছেন, এটা কতটুকু এগিয়ে যাচ্ছে এবং এর ব্যাপারে আপনাদের স্বপ্নটা কি?
দেখুন, এটা নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে যে আমরা নিয়ম বহির্ভূতভাবে এসি লাগাচ্ছি বা এরকম একটা কথা হয়েছে, কিন্তু পরবর্তীতে সর্বশেষ ভিসি স্যার কিন্তু বলছেন যে প্রপার নিয়ম মেনেই আসলে মানে এসি লাগানো বা ডেকোরেশনের যে কাজটা, এটা হচ্ছে। এখন আমরা তো আসলে বিশ্বাস করি এবং আমাদের ইশতেহারের প্রথম এটা ছিল, প্রতিশ্রুতি ছিল যে আমরা প্রতি বছর ডাকসু আয়োজনের চেষ্টা করব বা প্রশাসনকে প্রেশার দিব যেন ডাকসু আয়োজনটা হয়, ডাকসু নির্বাচনটা হয়। তো সেই জায়গা থেকে আমাদের বিশ্বাস যে আমরা যে ডেকোরেশনের কাজটা করতেছি এটা তো আর এক দুই বছরের ব্যাপার না, কম করে হলেও দশ পনেরো বছর থাকবে। পরবর্তীতে যারা ডাকসুতে নির্বাচিত হবে তারা এখানে আসবে। এবং আজকে দেখেন আপনারা আসছেন, সাংবাদিকরা ভাইরা আসেন, বিভিন্ন গেস্ট আসেন, তো ন্যাশনাল International গেস্ট আসেন, শিক্ষার্থীরা আসেন। তো এই পরিবেশটা যদি ব্যবহার উপযোগী না হয়, যদি একটু ফ্রেন্ডলি একটা এনভায়রনমেন্ট না থাকে, তাহলে তো আসলে এখানে বসে কথা বলা বা কোনো কাজ করা সম্ভব না। তো সেই জায়গা থেকে আমাদের বিশ্বাস ডাকসু ভবনটাকে আমরা এমনভাবে সাজাবো, সামর্থ্যের মধ্যে এমনভাবে সাজাবো যে এটা এসে কেউ একটা বাড়ির মতো ফিল করবে যে হ্যাঁ, আমি একটা বাগান বাড়িতে আসছি, এত সুন্দর, মানে এমন একটা ফিল। আমি বলতেছি না যে একেবারে খুব অনেক টাকা খরচ করে খুব হাই ক্লাস কিছু করে ফেলবো, কিন্তু যতটুকু সামর্থ্য আছে, আমাদের তিরিশ লাখ টাকা অ্যালায়েন্স আছে, সেটা দিয়ে আমরা সর্বোচ্চ ব্যবহার করে আমরা এটাকে মানে যেটাকে বলে যে আমরা একটা হোম প্লেসের মতো করবো ইনশাল্লাহ।
আর ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে কি এখনো কোনো আর্থিক বরাদ্দ দিয়েছে কিনা ডাকসুর জন্য আলাদা?
ডাকসুর ডেকোরেশনের জন্য বা ডাকসু সংস্কারের জন্য টাকা যেটা আমরা ত্রিশ লাখ টাকা পাইছি, ওইটা দিয়ে কাজ চলতেছে। কিন্তু সম্পাদকদের যে নিজ নিজ দায়িত্ব, সেই দায়িত্ব পালনের ক্ষেত্রে বা তার যে অ্যালায়েন্সটা প্রয়োজন সেটা এখন আসে না।
ধন্যবাদ।